तुम अगर मनाओगे तो मान जाऊंगा,
কি করতেছিস মা? ওরে বাবা, পাস্তা।
फिर तेरे बुलाने पे लौट आऊंगा।
এই দেখো মানু পাস্তা বানালো।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো, আর আমরাও বেশ ভালো আছি। তা আমি সুমিত্রা, আমার এস ফ্যামিলিতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তা আজকে ভিডিওটা শুরু করলাম সকালে বিছানা গুছানো দিয়ে। তো সকালবেলা উঠে চোখে মুখে জল দিয়ে এসেছি, ঠাকুর প্রণাম করে, মানে বাসি কাপড়টা চেঞ্জ করে নিয়েছি, তারপর এখন বিছানাটা গুছাচ্ছি। তো তোমাদের প্রথমে বলে দিই, তা আমার যে স্ট্যান্ডটা আছে না, ভিডিও করি যেটাতে মোবাইলটা লাগিয়ে, ওই স্ট্যান্ডটা না ভেঙে গেছে। তাই আজকে একটু ভিডিওগুলো মানে মোবাইলটা এখানে ওখানে রেখে ভিডিও করছি, তো তাই একটু তোমাদের তো খারাপ লাগতে পারে দেখতে, তো তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও প্লিজ, কিছু মনে করো না। ভিডিওটা দেখো আর শেষ পর্যন্ত, আশা করছি ভালো লাগবে তোমাদের। তো দেখো বাইরে বিছানা গুছিয়ে নিয়ে ঘরে চলে এসেছি, এবার এই ঘরে বিছানাটা গুছাতে। তো রাত্রেবেলায় খাতাপত্র নিয়ে বসেছিলাম আমি, আর মানুও এখানেই পড়তে বসেছিল। তো এখানেই আমাদের খাতাপত্রগুলো থেকে গেছে, মানে ঘুম পেয়ে গেছিলো, ঘুমিয়ে পড়েছি তারপর। তো এখন এই খাতাপত্রগুলো ঠিকঠাক জায়গায় ধুয়ে দিচ্ছি যেখানে তার জায়গা। তারপরে এই বিছানাটা ঝেড়ে ঝেড়ে পরিষ্কার করে নিচ্ছি এখন। আর আমার না মোবাইলের ব্যাক ক্যামেরার ভিডিওগুলো একটু ভালো হয়, কিন্তু ফ্রন্ট ক্যামেরার ভিডিওগুলো না কেমন ঝাপসা ঝাপসা হয়ে যাচ্ছে দেখো, কেন জানি না সামনের ক্যামেরাটার অতটা মানে ভালো না, ভিডিওগুলো ভালো আসে না ঠিকঠাক, ঝাপসা ঝাপসা আসে। তো বিছানাটা ভালো করে ঝেড়ে ঝুড়ে চারপাশটা গুজে নিচ্ছি বিছানা চাদরটা। একটা ঘরের সৌন্দর্যই হচ্ছে বিছানা। এবার বিছানা যদি ভালো না থাকে না, মানে পরিষ্কার পরিপাটিভাবে গুছানো না থাকলে তাহলে ভালো লাগে না দেখতে। তো দেখো বিছানাটা গুছিয়ে নিলাম। এবার মানু ঘরে বিছানাটাও ঝেড়ে নিচ্ছি। বিছানাটা গুছিয়েছে ও, কিন্তু এই টান টান করে যে টেনে টুনে দেবে এটা করে না, কুচকে মুচকে ছিল, তাই আমি একটু ভালো করে ঝেড়ে টেনে টুনে দিচ্ছি আর কি।
তো দেখো মানু ঘরের বিছানাটাও গুছিয়ে নিয়েছি। তো এখন একটু একটু সকালবেলার দিকে ভালোই ঠান্ডা করছে। তার মানু কী হচ্ছে, তো কাঁঠাল গাছের এই ডালটা কেটে দিচ্ছে, মানে অর্ধেক কাটা ছিল আগেই, তার বাকিটা কেটে দিচ্ছে, কারণ ওই ধানগুলো আনা হবে তো ট্রাক্টরে করে, ওই ট্রাক্টরের ট্রলিটা নয়তো লেগে যাবে ওখানে, সেই জন্য তো ধানগুলো ঢালতে পারবে না তখন, তো সেই জন্য ডালটা কেটে দিচ্ছে ও। আর আমি এদিকে উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছি। তারপরে ডালটাও কেটে নিল, আর আমার উঠোনটা ঝাড় দেওয়া হয়ে গেল।
অসুবিধা হয় না তোমার?
আর ও গাড়িটা বের করছে, দেখো রোজ এভাবে উল্টো করে গাড়ি বের করে, সেটাই তোমাদের দেখালাম আজকে। আর আমি সিঁড়িটাও ধুয়ে নিয়েছি। তারপরে আমি এই বাসনগুলো মেজে নিচ্ছি আর কি। বাসন বলতে ভাতের হাঁড়ি আর এই জলের বালতিটাই ছিল, মানে থাকে রোজই, সকালে করে মেজে নিই আমি। আর গতকালকে না মানে গ্যাসে রান্না করেছিলাম ভাতটাও, তো সেই জন্য আজকে তো কালি নেই হাঁড়িতে, এমনিই হাঁড়ি, তো হাঁড়িটাও মেজে নিলাম। এবার জলের বালতিটা মেজে জল নিয়ে যাব, হাঁড়িতেও জল নেব আর বালতির মধ্যেও জল নিয়ে যাব। এখন দেখা যাক আজকে কিসে রান্না করি, উনুনে করি না গ্যাসে করি, জানতেই পারবে তোমরা। তো তারপরে রাত্রে যে বাসনগুলো মেজে রেখেছিলাম সেগুলো এখন নিয়ে চলে আসলাম, এগুলো এখন গুছিয়ে রেখে দেবো, যার যার জায়গায় রেখে দিলাম। আর এই একটা ঝুড়িতে করে মিটকেসের ভেতরে আমি চায়ের কাপগুলো রেখে দিই আর কি। বাইরে চীনা মাটির কাপ কিনা, তো এখানে ওখানে রাখলে ভেঙে টেঙে যাবে, সেই জন্য। তারপরে আজকে ভাতটা উনুনেই করছি, উনুনটা আমি ধরিয়ে নিয়েছি, তো জাল দিচ্ছি। আর এদিকে দেখো লাফা শাক তুলে নিয়ে আসলো মানু বাবা। তো মানু না বলছিল মা লাফা শাক রান্না করে দাও, মানে লাফা শাকের পেলকি খাবে ও। তো আর মূলোগুলোও নিয়ে এসেছে, তো আমি বললাম যে মূলোও নিয়ে আসো, তাহলে লাফা শাক করি আর মূলো ভাজা করবো, নয়তো মূলোর ঘন্ট করবো, যে কোনো একটা কিছু করবো। তো দেখো মূলোগুলো নিয়ে আসলো। আর এই মূলোগুলোতে আমাদের না একটু গন্ধ নেই, মূলোতে যেমন কেমন গন্ধ হয় না, তো এই মূলোগুলোতে একটু গন্ধ নেই। মানে তুমি অনেকে আছে না ভাতের সাথে কাঁচা মূলো খায়, তো এগুলো কাঁচা খাওয়া যাবে, এত সুন্দর, একটু কোনো গন্ধ নেই। তবে দেখো মূলোগুলো কত সুন্দর লাগছে না, একদম সাদা সাদা পরিষ্কার। মানে যখন নিয়ে আসে তখন একটু মাটি মাটি থাকে, তবে ধুয়ে নেওয়ার পরে একদম পরিষ্কার সুন্দর হয়ে যায়। আজকে একটু ভিডিও করতে অসুবিধাই হচ্ছে, মানে স্ট্যান্ডে লাগিয়ে করলে পরিষ্কারভাবে দেখাতে পারি তোমাদের। তা আমি তো আজকে মানে এখানে ওখানে রেখে না তো হাতে ধরে ভিডিও করছি, আমি যে কীভাবে করছি আমিই জানি আজকে। তো আর আমি এটা দিয়ে কেটে নিচ্ছি, দেখো সুন্দর ঝিরিঝিরি হচ্ছে।
আর তাড়াতাড়ি হয়ে যায়। আর আমি এদিকে লাফা শাকটা রান্না করব আজকে, কিন্তু একদম তেল ছাড়া রান্না করব, মানে জিরো অয়েলে রান্না যাকে বলে। তো তোমাদের আমি দেখাচ্ছি কীভাবে রান্না করছি, তোমরা দেখতে থাকো। আর কেউ যদি এই রেসিপিটা রান্না করতে জানো তাহলে কমেন্ট করে জানিও, আর যদি না জানো আর কি, তাহলে দেখে নাও আমি কীভাবে রান্না করছি। তো জল দিয়েছি, জলটা গরম হয়ে এসছে, ফুটে এসছে আর কি। তো জলের মধ্যে আমি দিয়ে দিলাম রসুন থেতো করে দিয়ে দিলাম, আর কাঁচা লঙ্কা চিড়ে দিলেও হয়, তা আমি থেতো করে দিয়েছি। আর একটু দিয়ে দিয়েছি খাওয়ার সোডা, আর তারপরে শাকগুলো দিয়ে দিলাম। এর মধ্যে চাইলে তোমরা এই বোথে শাক বলে না, বথুয়া শাক, আমরা এদিকে বথুয়া শাক বলি, তো বথুয়া শাকও দেওয়া যায়, সজনে পাতাও দেওয়া যায়। তো এদিকে আমি মূলো ঘন্টটা করবো, ওই পাশে শাকটা বসিয়ে দিয়েছি। তার জন্য কড়াইতে তেল দিয়েছি আর তেজপাতা আর জিরে ফোড়ন দিয়েছি, আর এখানে আদা আর কাঁচা লঙ্কা থেতো করে নিয়েছি। তো আদা কাঁচা লঙ্কা থেতো করে নিয়েছি, একটু আদাটা ভেজে নিলাম, না তো আদাটার কাঁচা গন্ধ থাকে। তারপরে এই মূলোগুলো দিয়ে দিচ্ছি এখন। তো মূলোটার মধ্যে না একদম আজকে হালকা হলুদ দেবো, বেশি দেবো না, সব তরকারিতে কটকটা হলুদ আবার ভালো লাগে না। তো দেখো একদম হালকা হলুদ দিয়েছি। আর এই দেখো শাকটা কিন্তু আমার হয়ে এসছে। আর শাকটার মধ্যে সামান্য করে মানে পরিমাণ মতো লবণ দেবো যতটা দরকার আর কি, তেল কিন্তু একদম দেবো না। আর দেখো যখন দেখবো শাকটা সেদ্ধ হয়ে এসছে তখন এইভাবে ডাল ঘুটনি দিয়ে দেবো, মানে আমরা যেভাবে ডাল ঘাটনি দিই আর কি, আর দু হাত দিয়ে ঘুটে দিই না, ওভাবে ঘুটে দিতে হবে। তো দেখো তারপরে এদিকে মূলো শাকটা করছি। তো তোমাদেরকে আমি দেখিয়ে দিলাম যে তেল ছাড়াও কীভাবে রান্না করা যায়। আর মূলো ঘন্টটা কিন্তু অল্পই তেল দিয়েছি, বেশি দেইনি, ওই যে তেল দিয়েছিলাম দেখেছো, সেটাই দিয়েছি। আর তো মূলো ঘন্টটা তারপরে নাড়াচাড়া করে একটু জিরে গুঁড়ো দিয়েছিলাম। আর যখন হয়ে এসছে তরকারিটা তখন একটু গরম মশলা গুঁড়ো আর একটু সামান্য ঘি দিয়েছি। ব্যাস হয়ে গেল আমার মূলোর ঘন্ট। আর এদিকে শাকটাও হয়ে গেছে।
সেন্টার যাচ্ছি এখন, সেন্টার যাওয়ার জন্য রেডি হয়েছি।
এবার আমরা সেন্টার যাচ্ছি।
অনেক তাড়াহুড়োর মধ্যে কাজ করলাম আজকে, একদম একা একা না খুব অসুবিধা হয়ে যায়। চলো যাই, এসে কথা হচ্ছে।
এই যে একটা কাগজ, একটা কাগজ, কাগজটাকে কি করবো, দুই ভাঁজ করব।
তো সেন্টারে এসে দেখো মোহিতকে রেখে গেছে ওর ঠাকুমা, ও কি সুন্দর বসে আছে না। আর এখানে কৃত্তিকা এসেছে, আরও কিছু বাচ্চা এসেছিলো পরে এসেছিলো। তো আমি কৃত্তিকাকে একটা জিনিস শেখাচ্ছিলাম আর কি, কাগজ দিয়ে কীভাবে কিছু খেলনা বানিয়ে খেলি না আমরা, ওই রকম শেখাচ্ছিলাম।
ভাঁজ করলাম, তারপরে কি করব, এটাকে এমন ভাঁজ করলাম, তারপরে আবার
মানে আমাদের এখানে সেন্টারে বাচ্চাদেরকে খেলার মাধ্যমে কিছু শেখানো হয় আর কি, ওখানে ছড়া বলা হয় আর একটু নানা রকম খেলার ছলে তাদেরকে কিছু শেখানো হয়।
এমন ভাঁজ। দেখ দেখ দেখ, নিজে নিজে বেলুন বানিয়ে দিয়েছে। এই যে কি করলাম, প্রথমে কাগজটাকে দুই ভাঁজ করলাম, তারপরে এই একটা ভাঁজ করলাম, এরকম একটা ভাঁজ করলাম, এইরকম, হ্যাঁ করলাম।
আর এরা তো এখন একদম ছোটো বাচ্চা, বই নিয়ে সারাক্ষণ তো বসতে পারবে না, কিন্তু তাদের মানে মৌখিক তো সাধারণ জ্ঞান কিছু শেখাতে হবে, তো সেগুলোই আমরা শেখাই।
তারপরে এবার এটা হয়ে গেল কি, নৌকা, টুপি না, এটা হয়ে গেল টুপি।
তা আমি ওকে দেখাচ্ছিলাম দেখো কাগজ দিয়ে কি সুন্দর টুপি বানানো যায়, নৌকা বানানো যায়।
এই হয়ে গেল মোহিতের টুপি,
দেখো মোহিত ভীষণ খুশি হয়েছে টুপি পরে।
টুপি হয়ে গেল। এবার এটাকে কি করব, নৌকা বানাবো। এমন নেবো, এটাকে ভাঁজ করলাম না, ভাঁজ করে এরকম করবো।
তারপরে নৌকা বানানো শিখিয়ে দিচ্ছিলাম কৃতিকাকে।
হ্যাঁ,
তো কৃতিকা বলছিল যে আমি বানাতে পারি।
তাই আমি শেখাইনি একবার এরকম, তারপরে বস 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 বস, এরকম এরকম, আবার এরকম এরকম ভাঁজ করে যেতে হবে।
তাহলে যে তাই পারিস, তাহলে ঠিক আছে, এবার নিজে নিজে বানাবি। কিন্তু আমি মন দিয়ে দেখে না আমি কীভাবে বানাচ্ছি। তো বলছে ঠিক আছে।
হ্যাঁ, তারপরে এইরকম, তারপরে এবার হয়ে গেল নৌকা, হলো না, এবার নৌকা, নৌকা হয়ে গেল।
তারপরে ধর আরেকজন এসছে, তো ওরা দুজনে মিলে ইয়ে বানাচ্ছে, পাখা বানাচ্ছে।
বানালি কৃতিকা?
তো দেখো তারপরে অনেক কয়জন এসেছিলো কিন্তু।
কি বানালা দেখি? পাখা দেখি। এই বাবা, হাওয়া হচ্ছে তো সুন্দর। বাড়ি চলে আসছি।
তারপরে আমি সেন্টার থেকে বাড়ি চলে আসলাম। তো বড় টিফিনটা রেডি করে দিলাম, শাক দিয়ে দিয়েছি, মূলো ঘন্ট আর একটা ডিম সেদ্ধ করে দিলাম। আর তারপরে কিন্তু আমি মাঠের দিকে চলে গেছিলাম, সেটা তো তোমাদের সাথে কালকে শেয়ার করেছি আমি, তোমরা দেখেছো মাঠে গিয়ে কী করলাম। তো মাঠের থেকে ফিরে এসে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে নিয়েছি, তারপরে এই কাপড়গুলো গুছাচ্ছি এখন। তো মানু বলছিলো কিছু খেতে ইচ্ছা করছে মা, তো ওই না নিজে নিজে দেখো কী বানাচ্ছিলো, আমি তোমাদের দেখাচ্ছি একটু পরে, দাঁড়াও। তাই আমি বাসন মানে কাপড় গুছাচ্ছিলাম, আর ওর পাশে আওয়াজ পাচ্ছিলাম ঠুংঠাং, তো গিয়ে দেখি যে পাস্তা বানাচ্ছে।
এটা আমার মাদার ইন্ডিয়া, আমার মাদার ইন্ডিয়া করতেছে এখানে। কি করতেছিস মা? ওরে বাবা, পাস্তা! এই দেখো পাস্তা, পাস্তা বানাচ্ছে ডিম দিয়ে।
আমি যতটুকু আমার দ্বারা সম্ভব হয়েছে first time.
এই দেখো মানু পাস্তা বানালো, First time pasta বানালো, চাউমিনের মতনই বানিয়েছে। দেখো সস দিচ্ছে, দেখে না আমার মেয়েটাকে একটু। এইসব চটপটি খাবার বানানোর খুব ওস্তাদ, এমনি রান্না করতে বললে একদম বলে নাকি আমি ওকে দিয়ে অনেক কাজ করাই। তবে যেটাই করে সেটাই অনেক, তাই না বলো? নিজে করে তো খায়, দেখাচ্ছে দেখো সেই টেস্ট। তো দেখো আজকে সন্ধ্যার টিফিন মানু বানালো বন্ধুরা, তো আমরা দুজন এখন খেয়ে নিই একসাথে। তো আজকে ভিডিও এখানেই শেষ করছি, সবাই খুব ভালো থেকো। ভিডিও ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও চ্যানেল নতুন হয়ে থাকলে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, কালকে আবার দেখা হচ্ছে দুপুর 3টার সময়। ততক্ষণ সবাই খুব ভালো থেকো আর সুস্থ থেকো। টাটা।